আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। সবাইকে অগ্রিম শবে বরাত মোবারক বা শাওয়াল মাসের মোবারক। রিয়ান একটু সুস্থ হয়েছে না বাবা? তুমি রিয়ান রিয়ান সুস্থ হইয়া দুষ্টুমি শুরু করে দিছে। আর আমি দুপুরবেলাতে ইয়া ভিডিওটা শুরু করলাম, ঘর পরিষ্কার করে গোসল করলাম, গোসল করে নামাজ পড়ে ক্যামেরার সামনে আসলাম। সবাইকে শবরাতের অগ্রিম মোবারক। আর ঘর পরিষ্কার, ঘর ক্লিন হয়ে গেছে। দৈনন্দিন জীবনের যেই কাজ, ঘর মোছা, ঘর ঝাড়ু দেওয়া, ঘর গোছানো, আমার এই কাজ সারাদিন। এই রোহান তো স্কুলে গেছে, রিহান স্কুলে যায় না, দু তিন দিন ধরে শরীর ভালো না দেখা, এখন একটু ওর জ্বরটা কমছে। আর আমি কি রান্না বাড়া করতেছি সাথে আপনাদের সাথে আসুন শেয়ার করি। ওই যে রিহান, রিহান কার্টুন দেখতেছে। আজকে এই বেডশিটটা বিছাইছি। আসুন আমি কি আমি কি কি রান্না করতেছি আপনাদের সাথে শেয়ার করি। প্রথমে ডাল রান্না করছি, ডাল হয়ে গেছে। পরে ভাত রান্না করছি, তারপরে কি রান্না করছি আসুন ব্যাক ক্যামেরায় দেখাই। আর ফুল ভিডিওটা দেখবেন, ওয়াচ করবেন, লাইক করবেন। আপনাদের কাছে শেয়ার করছিলাম আমার শাশুড়ির ঘরে ফার্নিচার কিনবো, আজকে কিনে নিয়ে এসে আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, তখন অনেক ঝামেলা ছিল। আর কিভাবে কোনটা কোন জায়গায় রাখছি আপনাদের সাথে আসুন শেয়ার করি। আর এই ঘরের জিনিস কোথায় কোথায় গেছে সবই আপনাদের সাথে শেয়ার করব। সবাই আসুন। আগে তো দেখছেন সুন্দর একটা খাট, এটা আগের থেকেই এই বেডটা, আর এই ওয়ার্ড্রোবটাও আগের থেকে। এই ওয়ার্ড্রোবটা ওই জায়গায় ছিল, এখন চেঞ্জ করে এই জায়গায় আনছি। আর সুন্দর একটা দুই পাটের আলমিরা, উপরে যাও তুমি, সুন্দর দুই পাটের আলমিরাটা আনছে, কাঠের, সেগুন কাঠের, অনেক সুন্দর ডিজাইন করে। এখনো ভালো করে বার্নিশ করা হয় নাই, বার্নিশ করলে এই জিনিসটা কিন্তু অনেক সুন্দর লাগবে, ঠিক আছে। আর আমার শাশুড়ির অনেক শখ কাঠের কাঠের আলমিরা আনবে, ওনার শখটা পূরণ হয়েছে। আর আপনাদের কাছে কেমন লাগে জানাইবেন আলমিরিটা। তারপরে একটা শোকেসও আনছে, তিন পাটের, ওটাও আপনাদের সাথে শেয়ার করব এক এক করে। আসুন, এই যে তিন পাটের আর শোকেস আনছে, অনেক সুন্দর কিন্তু, আপনারা দেখলে বুঝতে পারবেন। এটা কিন্তু হালকা কাজ, হালকা কাজ দেখেই ভালো লাগতেছে, মানে বেশি কাজ হইলে পরিষ্কার করতে কষ্ট হইব, এই জন্য ওনার পছন্দ আনছে। এটা কিন্তু আমাদের পছন্দ না, এখন আমাদের পছন্দ হইছে, এটা উনি চয়েস করে আনছে। তিন পাটের শোকেস, আর এখানে তিনটা ডয়ার আছে সুন্দর। আপনাদেরকে তখন তো দেখাইলাম ফার্নিচার কোনটা কোন জায়গায় রাখছি, নতুন ফার্নিচার আনছে। আর ওই ঘরে যে একটা সোফা ছিল না, রিহান রুহানের খাটের উপরে রাখছি আপাতত,
এইখানে আজকে আমি ঘুমাইব।
পরে ওগুলা সেট করব। এই জায়গার অবস্থাটা দেখাই, তারপরে আবার আমাকে দেখাইতেছি। রুহানের খাটের উপরে সোফাটা রাখছি, এই যে, ঠিক আছে। আর আমি কিছু জিনিস আনছি, ওইগুলো আপনাদের শেয়ার করব। এগুলো আস্তে আস্তে গুছাইব।
ইয়ো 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 ইয়ো।
এই ঘরে আর একটা ফার্নিচার ছিল, এটা এই জায়গায় রাখছি, সব উলট পালট হয়ে রয়েছে। আর রিহান ঘুমাইতেছে, ঠিক আছে। আসুন শেয়ার করি আমি কি নিয়ে আসছি।
এই যে রিয়ানের জন্য একটা খেলনা নিয়ে আসছে রিয়ান
হ্যাঁ, রিহানের জন্য একটা সুন্দর একটা কি এটা বোট নিয়ে আসছি, স্পিড বোট।
বোট, স্পিড বোট না, যুদ্ধ বোট।
আচ্ছা, আপনাদের সাথে শেয়ার করি আর কি নিয়ে আসছি না। প্রথমে একটা এই যে কি এইগুলারে বলে ফ্লোর মুছুনি, তারপরে এটা দিয়ে পরিষ্কার করব।
এটা আজকে খুলবা দেখুন।
হ্যাঁ, ওইদিকে যাও, এটা দিয়ে পুরা ঘর ঘর রুম সব পরিষ্কার করবো। এটা আগে আমার ছিল একটা, ভেঙে গেছে, বুঝছেন? আর মাঝে মধ্যে আমার যদি রাগ হয়, এটা রুহান যদি দুষ্টুমি করে, রুহান এটা দিয়া ঠাস ঠাস করে দুইটা বাড়ি মারবো পাছার ভিতরে, ঠিক আছে। তারপরে আরো একটা জিনিস আনছি,
রিয়ানের পাছের ভিতরে মারবো না।
এই যে সুন্দর সুন্দর দুইটা পাপোশ আনছি, এগুলো রুহানের দাদি গরুমের জন্য, ঠিক আছে। কেমন লাগছে পাপোশগুলো জানাইবেন, আর এই মুসুনিটা কেমন হয়েছে তাও জানাইবেন কমেন্ট করে। আর আমাদের ফার্নিচারগুলা কেমন লাগছে, নতুন ফার্নিচার, তাও জানাইবেন। আবার পরে আসবো, আল্লাহ হাফেজ। এখন আমাদের বাসায় কারা বেড়াইতে আসছে? এই চুটকি, চুটকি,
ওই শুন, আমার কাছে একটা এক ধরনের একটা ওয়েপন আসছিল, ওটার নাম কি?
এই যে রায়হান, কেমন আছো?
গান।
রাফিয়া, আম্মু কই?
আরে এটি ফোর্টি সেভেন, এটি ফোর্টি সেভেন এর ইয়া।
হ্যাঁ, দাদি এসে, দাদি
গুলি করে দিল।
এই যে এটার মধ্যে কি জাদুর বাক্সা জানেন? এটা চেপা শুটকি, চেপা শুটকি বাগার। এটা শুকনো শুকনো হইতে থাকবো। এখনো ডাল রান্না হয়েছে, ভাত রান্না হয়েছে। ভাত এই জায়গায় গড় দিয়ে রাখছি। আর এই যে করলা ভাজি করব, আর ডালের চপ বানাবো। এই যে হ্যাঁ, সব আওলানো ঝালানো আছে, কেউ কিছু মাইন্ড করবেন না। রান্না করার পরে সব গুছাইবো। ওই দিক দিয়ে সব ক্লিন হয়ে গেছে, তিনোটা বেড ক্লিন করছি, তিনোটা ঘর পরিষ্কার করছি। তারপরে এখন খালি এই দিকের কাজ বাকি আছে। থালবাটি ধোয়া হয়ে গেছে, করলা ভাজিটা হইলে আর আলু এই ডালের ভরাটা হইলে আমার রান্না শেষ। তারপরে রিহানকে খাওয়াবো। রোহান তো এখনো স্কুলের থেকে আসে নাই, পরে আবার শেয়ার করব। আমার আওলানো ঝালানো কিচেন রুম কার কেমন লাগে জানাইবেন। আর আমার কিচেন রুম রান্নার টাইমে এরকমই থাকে, কার কার এরকম থাকে জানাইবেন। পরে রান্না করার পর আমি ক্লিন করি। হুম, ভাত হয়ে গেছে, ওই যে নিচে রাখছি। আর আমার ওই যে হল রুমের থেকে সোজাই আমার কিচেন রুম, ঠিক আছে। আর আমি আজকে একটা নতুন না, চার বছর আগে রোহানের বাবা দিছে এই ড্রেসটা, কেমন লাগতেছে জানাইবেন। আসুন আপনাদের সাথে শেয়ার করি। এই যে আমার ড্রেসের সাথে একটা জিনিসের মিল, আমার আলমিরিটা মিল, আমার ওয়ার্ড্রোবটা মিল, তারপরে বিছনার চাদরটা একটু একটু মিলছে, কম্বলটা তো আগের থেকে বেডটাও মিলছে, তারপরে চাদরটা সরি পর্দাগুলোও মিলছে, ঠিক আছে। এটা অনেক পুরানা ড্রেস, কিন্তু এটা একটু খসখসা তো তাই পরি না, ঘোলা ঘোলা লাগতেছে ক্যামেরাটা একটু পরিষ্কার। এটা কিন্তু রোহানের বাবা দিছে আমাকে, তার ভিতরে গোলাপ ফুল গোলাপ ফুল ডিজাইন আছে। আর সবাইকে অগ্রিম ভালোবাসা দিব, শবে বরাত দিব, সব একসাথে সবাই সবাইকে ভালোবাসবেন, ঠিক আছে। মা বাবা, আত্মীয় স্বজন, বউ বাচ্চা সবাইকে। খালি গার্লফ্রেন্ড আর বয়ফ্রেন্ডের জন্য ভালোবাসা দিবস না, সবার জন্য ভালোবাসা দিবস না বাবা। সবাইকে অগ্রিম ভালোবাসা দিবস। আবার পরে আসবো, সাথে থাকবে। স্পেশাল ডালের বড়া, পেঁয়াজু। আবার রমজান মাস আইতেছে, কার কার ডালের বড়ার কথা মনে পড়ছে জানাইবেন, ঠিক আছে। আর কার কার পছন্দ ডালের বড়া ওটাও জানাইবেন।
আমাদের ঘরে সবাই খায় মোটামুটি, আমার শ্বশুর একটু কম খায়, ওনার দাঁত নাই তো এই কারণে খাইতে পারে না। আর রিহানও কম পছন্দ করে, কিন্তু রুহান, রুহানের দাদি, রুহানের বাবা, রুহানের মা সবাই পছন্দ করে। সবাই একসাথে বসে ঝালমুড়ি দিয়ে খাইতে হেভি টেস্ট লাগে, ঠিক না? আচ্ছা, আমি বানাইতে থাকি আর আপনারা দেখতে থাকুন। আমার রিহানকে এইমাত্র গোসল করে লোশন দিয়ে তারপরে খাওয়া, ভাত খাওয়ায়, ওষুধ খাওয়ায় এই জায়গায় বসে রাখছি। সুন্দর বাচ্চার মতো বসে রয়েছে। আর ওর ওর কাজেন মানে ওর বড় আব্বুর ছেলে মেয়ে আসবে ওকে দেখতে। দেখেন কি দুষ্টুমি করতেছে, আল্লাহ মানুষ খারাপ বলবো। ও রেডি হয়ে গেছে। রেডি কি কোথাও যাইবো না, ও গোসল টোসল করে খাওয়া দাওয়া করে কাপড় চোপড় পরে বসে রয়েছে, টিভি দেখতেছে। একটু ফ্রেশ ফ্রেশ লাগতেছে, জ্বরটা একটু কমছে। আর আসুন আপনাদের সাথে শেয়ার করি। আমি যে বললাম তো আমার সুন্দর কিচেন রুম ক্লিন হয়ে গেছে, এই যে। আর আমার এখন খালি একটা কাজ বাকি আছে, এই যে করলা ভাজিটা আর একটু হইলেই আমার রান্না বাড়া শেষ, ঠিক আছে। আর আমাদের চারি সাইডে অনেক শব্দ হইতেছে, কেউ কিছু মনে করবেন না, কাজ চলতেছে তো। এটা তো করলা ভাজি, এটা ভাত, একটা ডাল, একটা পেঁয়াজু, এটা শুটকি বাগার, চাপা শুটকি ভুনা বা বাগার তেলের উপরে। এটা একটা বাটির ভিতরে নামায় নিয়ে আসবো, এই বাটিটার ভিতরে রাখবো। তারপরে গরম গরম ভাত দিয়ে খাইতে কিন্তু অনেক টেস্ট। কে কে চাপা শুটকি ভর্তা গরম গরম ভাত দিয়ে খাইতে পছন্দ করেন? আমার ব্যাক ক্যামেরায় আসছি আবার। আর আবারও সবাইকে শবরাত মুবারক, ভালোবাসার দিবস মুবারক সবাইকে, সবার জীবন যেন ভালো কাটে। দুই হাজার চব্বিশ সাল তো সবার জীবন অনেক খারাপ গেছে, পঁচিশ সাল তো শবে বরাত পড়ছে, তারপরে ভালোবাসা দিবস পড়ছে একসাথে। সবাই জীবন যেন ভালো কাটুক এই কামনাই করি। আর কে কে দুপুরবেলা রান্না বাড়া করেন তাও জানাইবেন কমেন্টের মাধ্যমে।
আমার এই জায়গায় একটা দাগ আছে, অনেকেই বলে এটা কিসের দাগ, এটা আমার ছোটবেলায় কাইটে গেছিল ওই জায়গায় পইরা, এই কারণে। বিল্ডিং এ কাজ চলতেছে তো, এত শব্দ, বাবারে বাবা। কেউ কেউ খারাপ মাইন্ডে নিয়েন না, ভালোবাসা দিবস উপলক্ষে জানাইছি দেখা। এটা তো সবাই সবাইকে ভালোবাসে, মা বাবাকে ভালোবাসবে, ছেলে মেয়েকে ভালোবাসবে, ভাই বোনকে ভালোবাসবে, আর মা তার ছেলেকে ভালোবাসবে, মেয়েকে ভালোবাসবে। এইটাই শুভকামনা। কোনো খারাপ মাইন্ডে নিয়েন না, আমি কোনো খারাপ মাইন্ডে বলি নাই কিন্তু, ঠিক আছে? আচ্ছা, আবার পরে আসবো, সাথে থাকবেন।